নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম চলে আসলাম আজকে এই মুহূর্তে বিজেপির প্রার্থী তালিকা নিয়ে। সম্ভাব্য প্রার্থী তালিকায় কিন্তু এখনও প্রায় উনিশটার মতন সিট বাকি আছে। সেই উনিশটা সিটে কোন কোন প্রার্থী হতে চলেছে তার সেটা আজকে আমরা ভিডিওটাতে জানবো। সো বন্ধুরা, ভিডিওটাকে স্কিপ করবেন এবং Lok Sabha Election সম্বন্ধিত এ টু জেড অরাজনৈতিক কোনো নিউজ পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেল Newser Arindamকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমাদের চ্যানেলে লোকসভা ভোটের এ টু জেড সমস্ত কিছু আপডেট দিয়ে দেওয়া হবে। সো বন্ধুরা, চলুন আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা শুরু করি। মেদিনীপুর ছাড়তে হতে পারে কিন্তু দিলীপ ঘোষকে। উত্তর কলকাতায় কি তাপস তাপস রায়, যিনি সম্প্রতি তৃণমূল থেকে দল বদল করে বিজেপিতে আসছেন। রইল বিজেপির প্রার্থী তালিকা। শনিবার দিল্লিতে বৈঠকে বসেছে বিজেপির কেন্দ্রীয় নির্বাচন কমিটি। বৈঠকে থাকবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। বঙ্গ বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার বিকেলে দিল্লি যাচ্ছেন। দিল্লির বৈঠকে ভার্চুয়ালি থাকার কথা রয়েছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীরও। তাহলে কি এই বৈঠকে কি বাংলায় তেইশটি আসনে প্রার্থীর নাম ঘোষণা হয়ে যেতে চলেছে? সরি, আমি উনিশটা বলেছিলাম, ওটা তেইশটা হবে। বাংলায় কুড়িটি আসনে প্রার্থী তালিকা ঘোষণা করেছিল বিজেপি, আর তার মধ্যে আবার একটি আসনে প্রার্থীর নাম ঘোষণার পরেই নিজেই সরে দাঁড়িয়েছেন। অর্থাৎ এখনও তেইশটি আসনে প্রার্থী ঘোষণা করা বাকি বিজেপির। কারা কারা হতে পারেন বিজেপির সম্ভাব্য প্রার্থী? দিলীপ ঘোষ কি দাঁড়াবেন মেদিনীপুর থেকে? পাহাড়ে কি রাজু বিস্তারকে আবারও প্রার্থী করবে বিজেপি? তাপস রায় কি পাবেন উত্তর কলকাতার টিকিট? এমন বিভিন্ন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে মানুষের মনে। এসবের মধ্যে শনিবার দিল্লিতে বৈঠকে বসেছে বিজেপির কেন্দ্রীয় নির্বাচনী কমিটি। বৈঠকে থাকবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বঙ্গ বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। বিকেলে তিনি দিল্লি অলরেডি চলে গেছেন। দিল্লির বৈঠকে ভার্চুয়ালি থাকার কথা রয়েছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তাহলে কি এই বৈঠকে তেইশটি আসনের চূড়ান্ত তালিকা আগামী এক থেকে দুদিনের ভিতর ঘোষণা হয়ে যাবে? এক নজরে দেখে যা দেখে নেওয়া যাক বিজেপির সম্ভাব্য প্রার্থী তালিকায় কাদের নাম উঠে আসছে। এখনও পর্যন্ত সূত্র মারফত খবর, দিলীপ ঘোষকে ছাড়তে হতে পারে মেদিনীপুর, সেখানে প্রার্থী করা হতে পারে ভারতী ঘোষকে। অন্যদিকে দিলীপ ঘোষকে প্রার্থী করা হতে পারে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে। তাপস রায় তাপস রায়কে উত্তর কলকাতা থেকে প্রার্থী করা করতে পারে বিজেপি। শীলভদ্র দত্তকে পেতে পারেন দমদম। ভারতী ঘোষ প্রার্থী হতে পারে মেদিনীপুর থেকে। দিলীপ ঘোষ প্রার্থী হতে পারে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র থেকে। সদ্য অবসর নেওয়া আইপিএস দেবাশিস ধর প্রার্থী হতে পারে বারাসাত থেকে। উলুবেড়িয়া থেকে বিজেপির সম্ভাব্য প্রার্থী হতে পারে মাসুম আক্তার। আসানসোল থেকে বিজেপির প্রার্থী হতে পারে সুন্দরী সিং আলুওয়ালিয়া। এর পাশাপাশি ব্যারাকপুর লোকসভা কেন্দ্র থেকে অর্জুন সিংয়ের নাম প্রার্থী হওয়ার দৌড়ে অনেকটাই এগিয়ে এসেছে বলে জানা যাচ্ছে। তবে দলের অন্দরে তাকে নিয়ে বেশ কিছু প্রশ্ন ওঠায় নতুন করে চর্চা শুরু হয়েছে ব্যারাকপুরে। তমলুক লোকসভা কেন্দ্র থেকে অবসরপ্রাপ্ত বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রার্থী করার প্রবল সম্ভাবনা রয়েছে। সদ্য অবসর নেওয়া আইপিএস দেবাশিস ধরকে বারাসাত থেকে প্রার্থী করার ভাবনা চিন্তা চললেও বীরভূম থেকে তার প্রতিদ্বন্দ্বিতার সম্ভাবনা রয়েছে। দার্জিলিং থেকে ফের এবার প্রার্থী করা হতে পারে রাজু বিস্তাকে। যদিও এই নামগুলো এখনও পর্যন্ত পুরোটাই সম্ভাব্য তালিকা। এদিন রাতের বৈঠকের পর আগামীকাল বা পরশু বিজেপির চূড়ান্ত তালিকা কিন্তু প্রকাশ করা হতে পারে। এবার কৃষ্ণনগর, কৃষ্ণনগর থেকে কিন্তু সম্ভাব্য যিনি নাম উঠে আসছে উনি হলেন আমাদের এই কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্র রায়ের বংশধর, যা ওনাকে বলা হয় কৃষ্ণনগরের রানীমা, ওনার নাম উঠে আসছে। সো বন্ধুরা, এটাই হলো আজকেকার আপডেট। সো ভিডিওগুলো যদি ইনফরমেশান যদি মনে হয় অবশ্যই একটা করে লাইক করে দেবেন, ভালো ইনফরমেশান মনে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিও।